ইতালিতে বসবাসরত নরসিংদী জেলার বিএনপি সমর্থিত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ ও সুসংগঠিত করার লক্ষ্যে ইতালিস্থ নরসিংদী জেলা বিএনপি নামে নতুন সংগঠন গঠন করা হয়েছে। নবগঠিত সংগঠনে জলিলুর রহমান জলিলকে সভাপতি ও আমানুল্লাহ আমানকে সাধারণ সম্পাদক করে আংশিক কমিটি ঘোষণা করা হয়। গত আটই সেপ্টেম্বর রবিবার রোমের সান জোভান্নি এলাকার একটি রেস্টুরেন্টের হলরুমে নতুন সংগঠন গঠনকল্পে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়।
সহসভাপতি পলাশ, সাধারণ সম্পাদক বেলাব, ইবনে।
রোম মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক বেলাল হোসেনের আহ্বানে প্রবীণ বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরীর সভাপতিত্বে উপস্থিত সকলের মতামতের ভিত্তিতে সর্বসম্মতিক্রমে জলিলুর রহমান জলিলকে সভাপতি, আমানুল্লাহ আমানকে সাধারণ সম্পাদক, ইবনে খৈয়াম সাথীকে সাংগঠনিক সম্পাদক পদে মনোনীত করা হয়। এছাড়াও সিনিয়র সহসভাপতি শামীম শিকদার, সহসভাপতি রুহুল আমিন শ্যামল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মেহেদী হাসান রুবেল, কোষাধ্যক্ষ মুহাম্মদ আলী রমজান মাস্টারের নাম ঘোষণা করা হয়। মতবিনিময় সভায় নেতৃবৃন্দরা বলেন, ইতালিতে জাতীয়তাবাদী বিশ্বাসী নরসিংদী জেলার বিএনপি সমর্থিত নেতাকর্মীদের ঐক্যবদ্ধ রাখতে নতুন সংগঠন গঠন করা হয়েছে। এই সংগঠন ইতালিতে জাতীয়তাবাদী বিশ্বাসী সকলকে নিয়ে প্রবাসের মাটিতে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে কাজ করবে। এই সময় উপস্থিত ছিলেন রোম মহানগর বিএনপির সহসভাপতি হাজী সেলিম ভূঁইয়া, রোম মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বেলাল হোসেন, নরসিংদী জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক সোহরাব পাঠান, বিএনপি নেতা স্বপন মিয়া, আব্দুল হক, মোহাম্মদ রতন মিয়া, দুলাল মিয়া, মোহাম্মদ নুরু মিয়া সহ নরসিংদী জেলার ছয়টি উপজেলার বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।